শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে বাজে সকাল ছটা। সকাল ছটায় ঘুম থেকে উঠে হাতে মুখে জল নিয়ে চারিদিকে আমি ঝাড়ু মারুলি দিয়ে দিলাম গোবর জল দিয়ে। তারপর এখন আমি আমাদের উঠোনটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। প্রতিদিন আমাকে খুব সকাল সকালে ঘুম থেকে উঠতে হয়, তা না হলে না সময়ের মধ্যে সমস্ত কিছু কাজ শেষ করতে পারিনি। জীবনে অনেক স্বপ্ন রয়েছে, সেই স্বপ্নগুলোকে পূরণ করতেই এত কষ্ট করে চলেছি। আর আমি হেরে যাব বলে পথ চলা শুরু করিনি, হোঁচট খেয়েছি অনেকবার, সামলেছি একাই, তবু মনে আজও আশা আছে, কখনো এই আশা আমি ছাড়বো না। নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা হতে। যদিও কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দেবে। এদিকে আমি আমার বাসি কাজকর্মগুলো সারছিলাম, আর বর দেখো মেশিনটা বের করিয়ে পুঁতছে। কেন জানো তো, আমাদের জমিতে সর্ষে লাগানো হয়েছে, সর্ষে জমিতে জমিটা শুকনো হয়ে গেছে, তো সেই সর্ষে জমিতেই জল পাওয়ানো হবে, সে কারণেই মেশিনটা সকাল সকাল নিয়ে চলে যাচ্ছে। যেই মেশিনটা বের করতে যাবে অমনি শুনলো যে আমাদের রেশন দেয়া হবে কোনটেলে, সেই কারণে বললো মেশিনটা যখন সাইকেলে তুলেই নিয়েছি পুকুরের সামনে যেয়ে নামিয়ে দিয়ে আসি, তারপরে কোনটেলটা আনতে যাব। ভাই আগেই ফিতেগুলো নিয়ে চলে গেছে, আর বর এখন মেশিন আর মেশিনের পাইপটা নিয়ে যাচ্ছে। সাইকেল নিয়ে যাচ্ছে তো তাই গ্রামের রাস্তা দিয়েই যাচ্ছে। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে, অর্থশূন্য মানুষ কখনো কারোর প্রিয় মানুষ হয় না। কথাটা ঠিক না ভুল তোমরাই বলো বন্ধুরা। আর আমাদের অভাবের সংসারে দেখো বাজার চলে এলো, মানে ফ্রিতে রেশন। এখানে চাল আছে আর আটা আছে। বর পুকুরে মেশিনটা রেখে দিয়ে ওদিক দিয়ে চলে গিয়েছিল কোনটেলে, কার্ডগুলো পকেটে করে নিয়ে গেছিলো, তারপরে একদম চাল আর আটা নিয়েই বাড়ি ফিরেছে। কোনটেলে এই চাল আর আটা দেওয়ার ফলে এগুলো কিন্তু আমাদেরকে কখনো কিনতে হয় না, বরঞ্চ মাসের পর বেড়েই যায়। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে সময়, ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। সময় কারোর জন্য অপেক্ষা করে না, তাই সময় বুঝে আমাদের সমস্ত কাজ করে নিতে হয়। এগুলো আমাদের রেশন কার্ডগুলো, ছজনের ছটা রেশন কার্ড। রেশনগুলো বর বাড়িতে রেখে দিয়ে চলে গেল খিচুড়ি আনতে। তাড়াতাড়ি করে খিচুড়িটা এনে দিয়ে তারপরে সে চলে গেল জমিতে জল পাওয়ানোর জন্য। খিচুড়িটা এনে দেওয়ার পরে আমি মেয়েকে খাওয়াবো বলে একটা থালাতে ঠান্ডা হতে দিয়ে দিলাম, তারপর ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে দেখো সুজিটা না একদম সকালে ঘুম থেকে উঠে ভিজতে দিয়ে রেখেছিলাম, সুজির পিঠে করবে বলো। আগের দিন সুজির পিঠা খেতে চেয়েছিল আমার মেয়ে, কিন্তু করে দেওয়া হয়নি, তাই আজকে সকালে সুজির পিঠা করবে বলে সুজিটা ভিজতে দিয়েছিলাম। আর এখন দেখো আমি সেটাকে ভালোভাবে মেখে নিচ্ছি পিঠেগুলো করবো বলে। দেখতে দেখতে এখন সময় হয়ে গেল প্রায় দশটা মতো, তাই তাড়াতাড়ি করে আমি পিঠেগুলো সব ছেঁকে নিলাম। দেখো কি সুন্দর পিঠেগুলো ফুলছে, সত্যি খুবই ভালো লাগছে। একটু আটা মিশিয়েছিলাম, দেখতেও ভালো লাগছে আর অনেকটা নরমও হয়েছে।
পিঠেগুলো করার পরে আমি কিন্তু ভাত তরকারিটাও রান্না করে নিয়েছিলাম। আর এখন বেজে গেছে প্রায় এগারোটার মতো, এক ঘন্টার মধ্যেই কিন্তু আমি রান্না কমপ্লিট করে ফেলেছি। অনেকদিন পুকুরে স্নান করতে আসেন, আর বাড়িতে না তেমন না কাচা ধোয়া করা যায়নি, অনেকগুলো কাচা ধোয়া করারও ছিল। আর বর যেহেতু এই জমির দিকে এই পুকুরটার কাছে আছে, সে কারণে ভাবলাম বরের কাছে মেয়েকে রেখে দিয়ে আমি পুকুরে একটু কাচাকাচিগুলো করে নেবো। আর এই দেখো, এই যে সর্ষে জমিগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই আমাদের জমিগুলো। তো এখানেই পুকুর থেকে পাইপে জল নিয়ে এসে তারপরে জমিতে দেয়া হচ্ছে। এগুলো আমাদের জমিগুলো, আমাদের না তেমন কোনো জমি জায়গা নেই জানো তো। এই যে জমিগুলো দেখতে পাচ্ছ মোট পাঁচটা আছে, কিন্তু খুব ছোট্ট ছোট্ট। আর এগুলোতেই আমরা চাষ করে থাকি। সর্ষে সময় সর্ষে হয়, খসলার সময় খসলা, আর পেঁয়াজ রসুন এসব সমস্ত কিছু লাগিয়ে রাখি। তাছাড়া জানো তো আমার এই শ্বশুরবাড়ির দিকে না জমিতে তেমন একটা চাষাবাদ হয় না, এই সর্ষে খসলা ধান এই সমস্ত কিছুই হয়ে থাকে। আমাদের এই গ্রামের মাঠে চাষাবাদ না হওয়ার দুটো মূল কারণ রয়েছে, তাছাড়াও তো অনেক কারণ রয়েছে। তার মধ্যে মেন যে দুটো অন্যতম কারণ সেগুলো হলো এক নম্বর জলের সমস্যা, দু নম্বর মাটিটা এখানকার অনেকটাই অনুর্বর। আর বছরের পর বছর চাষ না হলে মাটিটা উর্বর কিভাবে হবে বলো? ঘরের জলে না তেমন একটু কাচা ধোয়া করা যায় না, পুকুরের জলে একটু খুব ভালো করে কাচা ধোয়া করা যায়। তাই আমি মাঝে মধ্যেই পুকুরেও চলে আসি। সব দিন আসতে পারিনি ছোট্ট মেয়েকে আনলে, জানো তো মেয়েকে নিয়ে যদি পুকুরে আসে ও শুধু জলেই ঘাঁটবে, তো তাহলে তো ওর ঠান্ডা লেগে যাবে। আর আর একটা কথা তোমাদের আমি আগেও বলেছি, শুধু চাষাবাদের জন্যই বন্ধুরা, আমাদের এখানে না খাবার জলেরও অনেকটা সমস্যা রয়েছে, অনেকটা দূর থেকে আমাদেরকে খাবার জল বয়ে নিয়ে আসতে হয়। আর যে সমস্ত বন্ধুরা প্রতিদিন আমার ভিডিও দেখো তারা এই জলের সমস্যাটা অনেকটা ভালোভাবেই জানো। আর দেখতে পাচ্ছ এই যে ফিতেটা পুকুর থেকে আমাদের জমি পর্যন্ত প্রায় তিনশো ফুট, অনেকটা দূর থেকে জলটা জমিকে যায়। আর পুকুরের পাড়টা কিন্তু অনেকটাই উঁচু আছে, জল উঠতেও অনেকটা সমস্যা হয়। আমাদের গ্রামের এই পুকুরটাতে সারা বছর জল থাকে। আজকে পুকুরে স্নানটা করে নিয়ে জানো তো জামা কাপড়গুলো কেচেছিলাম, আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, বারোটা একটার মতো বাজতে যাচ্ছে। তো জামা কাপড়গুলো ওই দিকের মাঠেতেই মিলে দিয়েছিলাম, মিলে দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। আর দেখো বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করে আমি না short video বানাচ্ছিলাম, তখন দেখছি বর জল পাইয়ে চলে এসেছে। তো এই যে দেখো সাইকেলে করে নিয়ে চলে এসেছে। এরপর আমি সাইকেলটা ধরে দেবো, তারপর মেশিনটা পাইপগুলো এগুলো সব নামিয়ে দেবে। আর আজকে আমি এই ড্রেসটা পরেই ভিডিও বানাচ্ছিলাম। সব দিন তো শাড়ি পরে, ভাবলাম আজকে এই পোশাকটা পরেই ভিডিও বানাই। মেশিনটা নামিয়ে রেখে দিয়ে বর যাবে স্নান করতে, আর জামা কাপড়গুলো বললাম না সেই মাঠে মিলে রেখেছিলাম, ওগুলাকেও নিয়ে আসবে। কিছু কিছু দিন কাজের চাপে সময়ে খাওয়াও হয় না। এখন যেমন বেজে গিয়েছে প্রায় সাড়ে চারটার মতো, এখনও কিন্তু দুপুরের খাবার খায়নি বর। আমি খেয়ে নিয়েছি, তারপর short video বানাচ্ছিলাম। তারপর short video বানিয়ে আমার আবার টিউশন আছে, টিউশন পড়াতে বসতে হবে, তাই আমারটা আমাকে আবার সময় মতো করে নিতে হয়।
জীবনে যতই কোলাহল আসুক না কেন, সর্বদা মনকে শান্ত রাখবে। মনে রাখবে, তোমার মনেই এমন একটা জিনিস যা তোমার কঠিন পরিস্থিতিগুলিকেও সহজে পরিবর্তন করতে পারে। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অনেক অহংকার করে, নিজেকে খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা বেয়াদবি নয়, এটা দরকারি কথা। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনো, কারণ চিনি আর লবণের রং এক হলেও স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। এই শহরটা সুন্দর হলো, এই শহরের মানুষগুলো কিন্তু বহুরূপী। স্বপ্ন পূরণের রাস্তায় অনেক বাধা আসবে, শেষ অবধি লড়াই করে যেতে হবে, হয়তো জিতবে নয়তো শিখবে। যারা একটু দোষ দেখলেই বাজে মন্তব্য করা শুরু করে তাদের মন মানসিকতা নষ্ট। তারা রেডি হয়েই থাকে কখন কার কি দোষ পাওয়া যায় আর নেতিবাচক মন্তব্য করা যায়। এসব মানুষ থেকে দূরে থাকাই ভালো। আমি সারাদিনে কিন্তু আমার বাড়িতেই থাকি, কোনো দিন কোনো দিকে ঘুরতেও যাই না, কারো বাড়িতে গিয়ে আড্ডাও দিই না। আমি আমার নিজের মতো করে থাকি, কেননা পরের চর্চা করতে আমি একটুও পছন্দ করি না। ভগবান যাকে যেমন তৈরি করেছে সে তেমনই, তাদেরকে নিয়ে বিচার করার মতো আমার ক্ষমতা নেই। প্রতিদিন তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে আমি অনেক কিছু কাজেই শেয়ার করি। জানো তো বন্ধুরা, এই সমস্ত কাজের ফাঁকেও কিন্তু হাজার হাজার কাজ হয়ে থাকে, যেগুলো সবসময় আর ক্যামেরা ধরে তোলা সম্ভব হয়নি। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে করতে দেখো সকাল থেকে দুপুর পেরিয়ে রাত চলে এলো। এখন আমি রাত্রে একটু সেলাই করে নিচ্ছি, আর সেলাইয়ের কাজটা প্রতিদিন আমি কিন্তু রাত্রিতেই করে থাকি, দিনের বেলাতে সময় হয় না। আজকে আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে পারলাম না, কেননা নইলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।